bba 1st year এবং ফোর্থ ইয়ারের principles of finance বইয়ের এবং ওয়ার্কিং ক্যাপিটাল ম্যানেজমেন্ট বইয়ের চ্যাপ্টার short term financing এবং management of short term liability থেকে লাইভ ক্লাস নাম্বার 6। তো আজকের ক্লাসে আমরা তিনটা অঙ্কের সমাধান করব। ধৈর্য ধরে ক্লাসটা দেখো। এক নম্বর অঙ্ক এটা প্রবলেম 9। আমরা আগের ক্লাসগুলোতে টোটাল 8টা অঙ্কের সমাধান করেছি। প্রশ্নে বলা হয়েছে Zaman Cotton Mills want to borrow taka 5 lakh from IFIC Bank at Rangpur branch for 1 year period to meet the working capital requirement. The bank has given following alternatives. Zaman Cotton Mills 5 লক্ষ টাকা ধার করতে চায় এক বছর সময়ের জন্য। কেন? ব্যবসায়ের কার্যকরী মূলধনের জন্য 5 লক্ষ টাকা ধার করতে চায়। The bank has given following alternatives. নিচের যে অল্টারনেটিভসগুলো এটা কিন্তু ব্যাংক দিয়েছে, তার মানে প্রত্যেকটাই ব্যাংকের। আলাদা করে এখানে ট্রেড ক্রেডিট অথবা আলাদা করে এখানে account receivable factoring commercial paper এরকম বলা নেই। যেহেতু বলা হয়েছে the bank has given following alternatives, তার মানে নিচের এই অল্টারনেটিভসগুলা ব্যাংকই দিয়েছে। তারপর এখানে বলা হয়েছে required which is the best alternatives for Zaman Cotton Mills. তো যেহেতু এটা 9 নম্বর ক্লাস, নিশ্চয়ই আমরা প্রথম ক্লাস থেকে চ্যাপ্টারের প্রয়োজনীয় বেসিক সূত্রাবলী সব কিছু আলোচনা করেছি, সুতরাং ক্লাস ধারাবাহিক দেখতে হবে। এখন তোমরা যদি 9 নম্বর ক্লাস থেকে দেখা শুরু করো তাহলে তো তেমন কিছু বুঝবে না, কারণ বেসিক নিয়ম সূত্রাবলী বিভিন্ন ম্যাথের সমাধান এগুলা 1 নম্বর ক্লাস থেকে করা হচ্ছে। এই জন্য ক্লাসগুলো ধারাবাহিক দেখতে হবে। এখন যে অল্টারনেটিভসগুলো এখানে দেওয়া আছে, বলা হয়েছে 15% interest with no compensating balance. এই 5 লক্ষ টাকা এটা কিন্তু প্রিন্সিপাল, ব্যাংকের জন্য প্রিন্সিপাল বা মূলধন।
ব্যাংক থেকে 5 লক্ষ টাকা ঋণ নেওয়া যাবে 1 নম্বর অল্টারনেটিভে, 15% ইন্টারেস্ট দিতে হবে, কিন্তু কোনো কম্পেনসেটিং ব্যালেন্স নেই, মানে কোনো ক্ষতিপূরণের জেন নেই। তো সেই ক্ষেত্রে কি পরিমাণ ব্যয় হবে? আমরা প্রত্যেকটার ইআইআর বাইর করব। সরাসরি ইআইআর ইপিআর কোনো কিছু বলা না থাকলে যে কোনো অঙ্কের মধ্যে আমরা সবসময় ইআইআর এটা বাইর করে নিব, ইফেক্টিভ ইন্টারেস্ট রেট। 2 নম্বর, 14% interest with 10% compensating balance, যে 5 লক্ষ টাকা সংগ্রহ করা যাবে প্রিন্সিপাল, যেটার ইন্টারেস্ট থাকবে 14% আর ক্ষতিপূরণের যে 10%। ওয়ালাইকুম আসসালাম। তো সেই ক্ষেত্রে ইআইআর কত? 3 নম্বরে 12% interest rate, bank deduct interest in advance, যে 12% ইন্টারেস্ট রেট এটা ঠিক আছে, কিন্তু ব্যাংকটা ইন্টারেস্টটা অগ্রিম কেটে নিবে, কিন্তু এখানে আবার সিবি বা কম্পেনসেটিং ব্যালেন্সের কোনো তথ্য দেওয়া নেই, তার মানে 0। আচ্ছা, 1 নম্বরে তো ইন্টারেস্ট আছে 15%, compensating balance no compensating balance, তার মানে 0। আবার এটাতে 10% কম্পেনসেটিং ব্যালেন্স বা ক্ষতিপূরণের জের, এটাতে আবার শুধুমাত্র ইন্টারেস্ট আছে, ইন্টারেস্ট অ্যাডভান্স নেওয়া হবে বলা হয়েছে, কিন্তু কম্পেনসেটিং ব্যালেন্স কত সেটা কিন্তু দেওয়া নেই, আমরা 0 ধরে নিব। পরে আবার 4 নম্বরে বলা হয়েছে এই জায়গায় 10% interest rate with 20% compensating balance, bank deduct interest in advance, 10% interest 20% ক্ষতিপূরণের জের, আবার ইন্টারেস্টটা অগ্রিম দেওয়া হবে। এখন পর্যন্ত যে আমরা চারটা অল্টারনেটিভ এখানে পড়লাম, চারটা কিন্তু চার ধরনের, সবগুলা কিন্তু একই রকম না, চারটা চার ধরনের। 10% interest rate with monthly installment, monthly installment বললে তখন আলাদা আরেকটা সূত্র হয়ে যায়, তো ওই সূত্রটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, যেটা তোমরা নতুন করে জানবে আজকের ক্লাসের মধ্যে, আর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা সমাধানটা বুঝে নেই। তো 1 নম্বর প্রিন্সিপাল কিন্তু 5 লক্ষ, সব সময়ের জন্য এটা মনে রাখবেন। 1 নম্বর অল্টারনেটিভ 15% ইন্টারেস্ট, তারপর ক্ষতিপূরণের কোনো জ্ঞান নেই। তো এই যে দেখো ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখতে হবে, যারা ড্রাইভ থেকে দেখতেছে না, ড্রাইভ থেকে খুব সুন্দর ক্লাস দেখা যাবে, একেবারে ফুল স্ক্রিন ফুল কোয়ালিটিতে ভালো করে ক্লাসগুলো দেখা যাবে, যেটা ফেসবুক গ্রুপ থেকে অনেক ভালো। এই জন্য আমি তোমাদের ক্লাসগুলো ড্রাইভে সাজিয়ে দিয়েছি।
তো 1 নম্বর অল্টারনেটিভ, প্রিন্সিপাল তো 5 লক্ষ টাকা, ইন্টারেস্ট I এর মান 5 লক্ষ এর 15%, 75,000 টাকা হয়। কম্পেনসেটিং ব্যালেন্স 0 টাকা, কারণ এটা কম্পেনসেটিং ব্যালেন্সের পরিমাণ দেওয়া নেই। আর কস্ট অফ ব্যাংক লোনের ক্ষেত্রে প্রত্যেকটাই কিন্তু ব্যাংক লোন। তো ইআইআর এর সূত্র, ইন্টারেস্ট আছে 75,000 টাকা, ইন্টারেস্ট I এর মান 75,000 বসাও, পির মান 5 লক্ষ টাকা, এই যে পির মান 5 লক্ষ টাকা, সিবির মান 0, এই যে সিবির মানটা এখানে 0, মানগুলো শুধু বসিয়ে দিচ্ছে। ওয়ালাইকুম আসসালাম। এখন এই 75,000কে 5 লক্ষ দ্বারা ভাগ করো, তারপর 100 দ্বারা গুণ করো, 15% উত্তর এমনিতেই পেয়ে যাচ্ছ। এটা তো সহজে বুঝতে পারলে। 2 নম্বরে বলা হয়েছে 14% interest with 10% compensating balance, তো খুবই সহজ। 2 নম্বর কস্ট অফ ব্যাংক লোন, তো প্রিন্সিপাল পি এর মান 5 লক্ষ, ইন্টারেস্ট I এর মান 5 লক্ষ এর 14% 70,000 টাকা হয়। সিবি অথবা কম্পেনসেটিং ব্যালেন্স 5 লক্ষ এর 10% 50,000 টাকা হয়। ইআইআর এর সূত্র, আই এর মান 70,000, মানে এখান থেকে যে 70,000 আর সিবির মান কত 50,000, পির মান কত 5 লক্ষ টাকা। আই এর মান 70,000, পির মান 5 লক্ষ, সিবির মান 50,000, 100 আছে, 100-র জায়গায় 100 বসাও। তো উপরে 70,000, 5 লক্ষ থেকে 50,000 বিয়োগ করলে 4,50,000, উপরে 70,000কে 4,50,000 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ করো, 15.56%। আচ্ছা, এটাও বুঝতে পারলে। আসো এখন 3 নম্বরে, 12% interest rate, bank deduct interest in advance, অগ্রিম ইন্টারেস্টটা ব্যাংক কেটে নিবে, কোনো কম্পেনসেটিং ব্যালেন্স কোনো কিছুই তো দেওয়া নেই, কম্পেনসেটিং ব্যালেন্স তো এখানে দেওয়া নেই, তো কি করব? সিবি এর মান এখানে আমি 0 ধরে নিব, যেহেতু কম্পেনসেটিং ব্যালেন্সটা দেওয়া নেই। সুতরাং পি এর মান 5 লক্ষ, আই এর মান 5 লক্ষ এর 12% 60,000, সিবি এর মান 0, কম্পেনসেটিং ব্যালেন্স। ইআইআর এর সূত্র, আই এর মান 60,000, পির মান 5 লক্ষ, আই এর মান 60,000 আর সিবির মান 0। এখন ইন্টারেস্ট অগ্রিম পরিশোধ বলার কারণে এখানে শুধু আইটা মাইনাস করা হয়েছে। আইটা মাইনাস তুমি আগেও করতে পারো, পরেও করতে পারো, এইভাবেও লিখতে পারো, যেমন উপরে আই, উপরে আই, নিচে পি মাইনাস সিবি দিয়ে শেষে তুমি আইটা মাইনাস করতে পারো, অসুবিধা নেই। এই জায়গায় আইটা মাইনাস করতে পারো বা আগেও দিতে পারো, সমস্যা নেই। মানগুলো অবশ্য আই এর মান 60,000, পির মান 5 লক্ষ, আই এর মান 60,000, তারপর সিবি এর মান 0, 60,000কে নিচেরটা দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করলে 13.64%। এগুলা পারতে হলে শর্ত একটা, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ক্লাসগুলো ধারাবাহিক না টেনে দেখতে হবে। একবার দেখলেও চলবে, অসুবিধা নেই, দুইবার দেখলে আরও ভালো, তাহলে সবাই পারবেন। এই কাজটা শুধু করতে হবে, আর কিছু না। কারণ এই ক্লাসগুলোতে সকল প্রকার বেসিক নিয়মকানুন সব কিছু জানিয়ে দেওয়া হয়েছে এবং আরও কিছু শর্ত, যেমন ধরো এই চ্যাপ্টারের যে সূত্র তুমি খাতার মধ্যে দুইবার তিনবার চারবার পাঁচবার এগুলা লিখবে, লিখলে মনে থাকবে। আর সূত্র মনে থাকলে অঙ্কের সমাধান সহজে পারবে, না পারার কোনো কারণ নেই, সবাই পারবেন। চেষ্টা করতে হবে, এই এতটুকু চেষ্টা তোমাদের করতে হবে। আমার ক্লাস থেকে সবাই সব কিছু বুঝতে পারবে, সমস্যা নেই, কিন্তু তোমাদেরকেও তো প্র্যাকটিস করতে হবে, না হলে পারা যাবে না। শুধু ক্লাস দেখলেই ম্যাথ পারা যাবে না, তোমাদের প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, আমরা 3 নম্বর শেষ করেছি, এখন আমি 4 নম্বরে যাচ্ছি। 10% ইন্টারেস্ট রেট, 20% কম্পেনসেটিং ব্যালেন্স, আর ইন্টারেস্টটা অগ্রিম পরিশোধ করা হবে। তো তাই যদি হয়, পি এর মান 5 লক্ষ, এটা আই এর মান ইন্টারেস্ট 5 লক্ষের 10% 50,000, সিবি এর মান 5 লক্ষের 20% দেওয়া আছে, কিন্তু এখন 1 লক্ষ। তো এখন EIR I এর মান 50,000, পি এর মান 5 লক্ষ, আই এর মান 50,000, সিবি এর মান 1 লক্ষ, উপরে 50,000, 5 লক্ষ থেকে 50 আর 1 লক্ষ বাদ দিলে 3,50,000, 50,000কে 3,50,000 দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করলে 14.29%। 14% interest rate with monthly instalment. তো মান্থলি বলার কারণে এখানে একটা নতুন সূত্র শিখতে হবে, সূত্রটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে লিখে দিচ্ছি। মান্থলি ইনস্টলমেন্ট বলার কারণে EIR এর সূত্র 2PC উপরে দিতে পারো। বিভিন্ন প্রকাশনীর বই বেঁধে সাজেশন বেঁধে সূত্র কিছুটা ভিন্ন হতে পারে, উত্তর কিন্তু একই থাকবে। 2PC, তারপর A into N plus 1, যেখানে এই জায়গায় এই সূত্রটার মধ্যে আমাদের যে এ আছে, এ দ্বারা কিন্তু ওই 5 লক্ষ টাকা, মানে এটার মধ্যে মনে রাখতে হবে এ দ্বারা কিন্তু এখন কি বোঝাবে, এ দ্বারা বোঝাবে ওই অ্যামাউন্ট অফ লোনের পরিমাণ, 5 লক্ষ টাকা এটার পরিমাণ এ দ্বারা। এন দ্বারা বোঝাবে মান্থলি বলেছে না, তো মাসে যদি হয় তাহলে এই এক বছরে কতবার ইন্টারেস্ট, 12 বার। তো এখানে এন এর মান 12 হবে, এন দ্বারা বোঝাবে যে কতবার এটা ইন্টারেস্ট রেট গণনা করা হয় এন দ্বারা। তারপর এখানে যে পি দ্বারা, উপরে যে পি আছে পি দ্বারাও বোঝাবে number of instalment per year. Monthly যদি কিস্তি হয় তাহলে এক বছরে 12 বার, নিশ্চয়ই পি দ্বারাও কিন্তু 12 বোঝাবে। সি দ্বারা ইন্টারেস্টের পরিমাণ বোঝাবে, অ্যামাউন্ট অফ ইন্টারেস্ট সি দ্বারা। আচ্ছা, এটা অঙ্কের মধ্যে যাই। তো এই 5 লক্ষ এটা এ দ্বারা মান্থলি বলার কারণে এন এর মানও 12, পির মানটাও 12, শুধু মনে রেখো। সি দ্বারা ইন্টারেস্টের পরিমাণ আলাদা করে বাইর করে নেবেন, হয়ে যাবে। এই যে এখানে পি দ্বারা number of instalment in a year 12, R N দ্বারা টোটাল নাম্বার অফ ইনস্টলমেন্ট বছরে, এটা দ্বারা 12, এটার মানও 12। তারপরে এটা হচ্ছে পি দ্বারা বোঝাবে এক বছরে কতটা কিস্তি, আর এটা হবে টোটাল। আচ্ছা, সি দ্বারা বোঝাবে ইন্টারেস্টের পরিমাণ 5 লক্ষ 10% 50,000, আর এ দ্বারা বর্তমানে কিস্তির পরিমাণ, এই টোটাল লোনের পরিমাণটা। তারপর 2PC মানগুলো এখান থেকে নিয়ে বসাবো। এখানে এ ইন্টু এন প্লাস 1, এর মানে তো এন এর মানে তো, মানগুলো বসালাম। উপরের তিনটা গুণ করে এই মানটা, 12 এবং 1 যোগ করলে 13, 13 এবং এই 5 লক্ষ গুণ করলে এই মানটা, 12 লক্ষকে 65,000 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ করো 18.46%। এবার তুমি প্রত্যেকটা এক নম্বর থেকে, যেমন 1 নম্বর অল্টারনেটিভে 15%, 2 নম্বর অল্টারনেটিভে 15.56%, 3 নম্বর অল্টারনেটিভে 13.64%, 4 নম্বর অল্টারনেটিভে 14.29%, 5 নম্বরে 18%। তাহলে এখন পর্যন্ত আমি দেখতে পাচ্ছি কম আছে ওই 3 নম্বর অল্টারনেটিভে 13.64%। তো যেটা কম সেটাই তো উত্তর হবে। তো সিদ্ধান্ত ডিসিশন কমেন্ট করে দিবেন। Alternative 3 is the best for Zaman Cotton Mills because it has lowest cost, কারণ এটার ব্যয়টা কম। তো এই হচ্ছে এই অঙ্কটার সমাধান। এখন পার্ট বি এর জন্য আরও দুইটা অঙ্কের সমাধান বুঝিয়ে দিচ্ছি, এগুলো পার্ট বিতে থাকবে পরীক্ষায়। আর যতটা অঙ্কের সমাধান বুঝিয়ে দিয়েছি যদি ভালোভাবে আয়ত্ত করতে পারো, এর ভিতর থেকেই তোমাদের পরীক্ষায় থাকবে।
Problem 10, AK Limited wants to borrow টাকা 10 লক্ষ from BBS Limited for 1 year to meet the working capital requirement. যে প্রতিষ্ঠানের একে লিমিটেডের কার্যকরী মূলধনের জন্য বিবিএস লিমিটেডের কাছ থেকে 10 লক্ষ টাকা ঋণ নিয়েছে বা ধার করেছে এক বছরের জন্য। The nominal interest rate 12%, সুদের হার 12%। What will be the effective interest rate? EIR এর পরিমাণ কত on discount basis with 10% compensating balance? তো এখানে ক্ষতিপূরণের জের আবার আছে 10%। ইফেক্টিভ ইন্টারেস্ট রেট বাইর করার জন্য বলা হয়েছে। তো এটা ব্যাংকের, যেখানে 10 লক্ষ হবে প্রিন্সিপাল পি এর মান, তারপর 10 লক্ষের 12% হবে ইন্টারেস্ট I এর মান, আর এই 10 লক্ষ এর 10% হবে কম্পেনসেটিং ব্যালেন্স সিবি এর মান। তো এটা খুবই সহজ। প্রিন্সিপাল পি এর মান, এটাকে অ্যামাউন্ট অফ লোনও বলতে পারো, 10 লক্ষ টাকা। কম্পেনসেটিং ব্যালেন্স সিবি এর মান 10 লক্ষ এর 10% 1 লক্ষ টাকা। ইন্টারেস্ট I এর মান এই 10 লক্ষ এর 12% 1,20,000 টাকা। তো এগুলো তো এক নম্বর ক্লাসগুলোতে হাতে কলমে লিখে বোঝানো হয়েছে। যে 5 নম্বরের সূত্রটা নতুন করে জেনে নেবেন, আর কিছু বিষয় এমন থাকে মনে রাখার মতো, সব কিছু যে মানে নিজে থেকে পারবেন এমন না, কিছু বিষয় প্র্যাকটিসের মাধ্যমে মনে রাখতে হবে। তো মনে রাখার মতো ওই সূত্রটা এই অঙ্কটার মধ্যে। তো cost of bank loan, I এর মান 1,20,000, পি এর মান 10 লক্ষ, সিবির মান 1 লক্ষ, ইন্টারেস্ট 1,20,000, প্রত্যেকটার মান এইখান থেকে বসিয়ে দাও। তো উপরে 1,20,000, নিচে এই দুইটা যোগ করো, যোগ করে এটা থেকে বাদ দিলে এই টাকাটাই তো হবে। প্লাসের টাকাগুলো থেকে মাইনাসের টাকা বাদ দিয়ে দাও, উপরেরটাকে নিচেরটা দ্বারা ভাগ করো, 100 দ্বারা গুণ করো, 13, 15.38% উত্তর। এটা পার্ট বি এর জন্য পরীক্ষায় থাকতে পারে, এই জন্য দেখিয়ে দিলাম। তো আরেকটা ম্যাথ দেখো, এটাও পার্ট বি এর জন্য পরীক্ষায় থাকতে পারে। A trader buys goods amounting টাকা 4,50,000 অন ক্রেডিট। অর্থাৎ একটি ট্রেডার্স, একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান পণ্য ক্রয় করছে 4,50,000 টাকা ধারে। শর্ত হলো 2 15 নেট 40, যে 15 দিনের ভিতরে টাকা পরিশোধ করে দিলে 2% ডিসকাউন্ট পাওয়া যাবে, তবে 40 দিনের ভিতরে টাকাটা অবশ্যই পরিশোধ করতে হবে। 2 হলো সিডিআর ক্যাশ ডিসকাউন্ট রেট, 15 হলো ডিসকাউন্ট পিরিয়ড ডিপি, আর 40 হলো ক্রেডিট পিরিয়ড সিপি। রিকোয়ারমেন্ট আমাদের determine the cost of trade credit. Cost of বলেছে আমরা এপিআর বাইর করব। কোস্ট অফ ট্রেড ক্রেডিট বললেই কী করবো? এপিআর বাইর করব। Determine the amount payable on the 15 day, যে 15 নম্বর দিনে কি পরিমাণ টাকা পাবে। এই যে একটা ট্রেডার্স, একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান যে 4,50,000 টাকা ধারে ক্রয় করছে পণ্য, এখানে তো বলা আছে 15 দিনের ভিতরে পরিশোধ করলে 2% ডিসকাউন্ট পাওয়া যাবে, তাহলে 15 নম্বর দিনে কত টাকা দিতে হবে? তো নিশ্চয়ই 2% এই যে ডিসকাউন্টটা বাদ দিয়ে দিব। আচ্ছা, এটা আমি দেখাচ্ছি তোমাদের। তো determine the amount payable on the 40th day। এখন যদি 40 নম্বর দিনে যদি টাকাটা 4,50,000 পরিশোধ করে দেওয়া হয় তাহলে কত টাকা দিতে হবে? তো দেখো, প্রথমত সিডিআর হলো 2%, তাই না? সিপি হচ্ছে 40 আর ডিপি হচ্ছে 15। তারপর এপিআর এর সূত্রটা এখন আমরা প্রয়োগ করব। এখানে দেখে নাও, লিখতে গেলে আবার সময় বেশি লেগে যাবে, সময়ের দিকে একটু গুরুত্ব দিতে হবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী চাকরি করে লেখাপড়া করেন, চাকরি, পার্ট টাইম কাজ, টিউশনি, তো তাদের কাছে আসলে সময়টা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমি মাথায় রাখি। তো এই জন্য চেষ্টা করি যে অল্প সময়ের মধ্যে যাতে সব কিছু বোঝানো যায়। CDR 2, CP 40, DP 15, APR annual percentage রেটের মান বাইর করতে হবে। সূত্র তো এটা, এটা নিয়ে আর আলোচনা করব না, আগের ক্লাসগুলোতে বহুবার আলোচনা করেছি। CDR 2 100, CDR 2 360, CP 40, DP 15, মানগুলো বসানো হয়েছে। 2 ঠিক থাকবে, 100 থেকে 2 বিয়োগ করলে 98, 360 ঠিক থাকবে, 40 থেকে 15 বিয়োগ করলে 25। 2কে 98 দ্বারা ভাগ করলে এই মানটা, 360কে 25 দ্বারা ভাগ করলে এই মানটা, ব্র্যাকেটটা গুণ করে নিব, তখন এই মানটা পাবো। 100 দ্বারা গুণ করবো 30.98%, এটা হচ্ছে ব্যয়ের পরিমাণ। তো যেটা বলা হয়েছে 2 নম্বরে, বি নম্বর রিকোয়ারমেন্টে 15 নম্বর দিনে এখানে অ্যামাউন্ট পেবলের পরিমাণটা কত হবে 15 নম্বর দিনে বলা হয়েছে। তাই যদি হয় তো রিকোয়ার্ড বি ডিসকাউন্ট 4,50,000-এর 2% 9,000 টাকা ডিসকাউন্ট হবে, মানে 15 নম্বর দিনে তো 2% ডিসকাউন্ট পাওয়া যাবে 15 দিনের ভিতরে পরিশোধ করলে। 4,50,000-এর 2% ডিসকাউন্ট 9,000, তার মানে এখানে 9,000 টাকা ডিসকাউন্ট 4 পেয়ে গেছো। তো অ্যামাউন্টের পরিমাণ তো 4,50,000 আছে, তাহলে 9,000 বাদ দিয়ে দাও, অতএব 4,41,000 টাকা হবে। তার মানে তুমি যদি 15 নম্বর দিনেই টাকাটা পরিশোধ করে দাও, যেহেতু ডিসকাউন্টের মেয়াদ আছে, তখন তোমার টাকার পরিমাণ দাঁড়াবে 4,41,000 টাকা। সি নম্বরে যেটা বলেছে determine the amount payable on the 14th day, অর্থাৎ এই 14th day 40 নম্বর দিনে অ্যামাউন্ট পেবলের পরিমাণটা কত হবে। এখন লক্ষ্য করে দেখো, 15 দিনের ভিতরে পরিশোধ করলে তো ডিসকাউন্ট 2%, কিন্তু 40 দিনের ভিতরে পরিশোধ করতে হবে। এখন 40 দিনের ভিতরে যদি পরিশোধ করা হয়, যে 4,50,000 টাকা আছে ওইটাই পরিশোধ করতে হবে, এর নিচে তো আর পরিশোধ করা যাবে না, বা এর অতিরিক্ত পরিশোধ করার কোনো প্রয়োজন নেই, তাই তো? সুতরাং যে প্রশ্ন করা হয়েছে সি নাম্বারে, no discount is available here, এখানে 40 নম্বর দিনে কোনো ডিসকাউন্ট নেই। অ্যামাউন্ট পেবল যে 4,50,000 টাকা আছে ওই টাকাটাই হবে। তো আমরা এখন পর্যন্ত এই চ্যাপ্টারে 11টা অঙ্কের সমাধান করেছি। 11টা অঙ্কের মধ্যে বেসিক সকল প্রকার নিয়মকানুন, সূত্রাবলী সব কিছু আছে এই 11টা অঙ্কের মধ্যে, আর এই 6টা লাইভ ক্লাসের মধ্যে সব কিছু আছে। এখন তোমাদের কাজ হলো প্রথমে আমার এই ধারাবাহিক ক্লাসগুলো দেখে এই অঙ্কগুলো প্র্যাকটিস করো। যারা মূল বই কিনেছেন মূল বই থেকে বাকি অঙ্কগুলো প্র্যাকটিস করো, যারা সাজেশন কিনেছেন সাজেশন থেকে অন্যান্য বইয়ের অঙ্কগুলো প্র্যাকটিস করো। এগুলো পারলে তুমি সব ধরনের অঙ্ক পারবে। বা মূল বই বা সাজেশন থেকেও কিন্তু অঙ্কের সমাধান এখানে বোঝানো হয়েছে। এরপরেও যে অতিরিক্ত উদাহরণ এক্সাম্পল হিসাবে আরও কিছু ম্যাথ দেওয়া থাকে না, এগুলো তোমরা একটু প্র্যাকটিস করো। তো একটা চ্যাপ্টার যদি ভালোভাবে আয়ত্ত করো তাহলে দেখা গেছে এখানে তোমাদের 10, 14, 20 মার্কস তোমরা পরীক্ষায় পেয়ে যাচ্ছ। তো এক একটা চ্যাপ্টার ভালো করে শেষ করার চেষ্টা করবে। আচ্ছা, তো তোমাদের পরিচিত বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে পরামর্শ দিবেন, যেহেতু তোমরা নিজেরা ক্লাস করে উপকৃত হচ্ছ, তো তাদেরকেও পরামর্শ দিবেন যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, যে আল আমিন স্যারের কাছে নামমাত্র কোর্স ফিতে ক্লাস করা যায়, সবচেয়ে কম কোর্স ফিতে, তাদেরকে এটা বলবেন, তারা যাতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে পেইড কোর্সে ভর্তি হয়ে তোমাদের মতো ক্লাস করতে পারে। আর তোমাদের এক্সাম খুব শীঘ্রই হয়ে যাবে। তো আজকের এই ক্লাসটা এই পর্যন্ত।